কোচবিহারকে পৃথক রাজ্যের দাবিতে বুধবার সকাল থেকেই কোচবিহারের জোড়াই রেল স্টেশনে রেল অবরোধ করলেন দি গ্রেটার পিপলস অ্যাসোসিয়েশন। আর এই রেল অবরোধের জেরেই অচল অবস্থা হয়ে পড়েছে উত্তর পূর্ব ভারতের রেল পরিষেবা। এদিন সকাল ছটা থেকেই এই রেল অবরোধে সামিল হলেন তারা। তাদের দাবি, ভারত ভুক্তি চুক্তি মোতাবেক অনুসারে কোচবিহার একটি আলাদা রাজ্য ছিল, সেই চুক্তি অনুযায়ী কোচবিহারকে আলাদা রাজ্য করার দাবি রেখেছে এদিন। এদিন জোড়াই রেল স্টেশনে অবরোধ করলেন তারা এই দাবি রেখে। যদিও এর আগেও এই রেল অবরোধ করেছিলেন তারা। বংশীবাদন জানান, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই অবরোধ চলতে থাকবে।
আমার আজকে রেল অবরোধ করার উদ্দেশ্য হচ্ছে আমার কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তির পূর্ণ রূপায়ণ, আর হচ্ছে রাজবংশীর মাতৃভাষা বা মায়ের ভাষা রাজবংশী ভাষা ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলিত অন্তর্ভুক্ত করা। আমার কুচবিহার যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহার একটা সি ক্যাটাগরি স্টেট এবং কুচবিহারের মানুষের যে কোনো সমস্যার সমাধানের জন্য ভারত সরকার দায়বদ্ধতা মানিয়ে নিছে, কিন্তু চুক্তির কার্যকারিতা করার ক্ষেত্রে ভারত সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। সেই জন্যে আমরা রেল অবরোধের মধ্য দিয়ে ভারত সরকারকে জানাবার চাই, যতক্ষণ পর্যন্ত আমার চুক্তি মোতাবেক অধিকার ফেরত দেয় নাই আর আমার রাজবংশী ভাষা অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করে নাই, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।
আচ্ছা দাদা, এর আগেও দেখা গেছে আপনারা আন্দোলন করেছিলেন, সেখানে কোনো লাভ আপনাদের মেলেনি, তো এবারের আন্দোলনটাকে কোন দিশায় নিয়ে যেতে চাচ্ছেন?
গণতান্ত্রিক দেশত আন্দোলন করার অধিকার অবশ্যই আছে। সবচেয়ে বড় বিষয়, আমার সাথে ভারত সরকার একটা গুরুত্বপূর্ণ চুক্তি আছে। এই চুক্তিটা আজই হোক কালই হোক দেওয়াই খাবে। হয়তো যত বিগত দিন আন্দোলন করছি, একটা নাবালক ছাওয়া আর একটা সাবালক ছাওয়া, ততদিন হয়তো নাবালক ছিলাম, এলা আমরা মনে করি আমরা সাবালক হচ্ছি। একটা মানুষের যেমন আঠারো বছর না হলে ভোট দেওয়ার অধিকার হয় না, তেমনি আমরা বিগত দিনে যতই আন্দোলন করি না এখানে, ততদিন হয়তো আমরা মনে করছি সাবালকত্ব হই নাই, এরা আমরা সাবালক হচ্ছি। আমরা আশাবাদী আমার দাবি পূরণ হবে। অর্থাৎ আঠারো বছর পূরণ হলে যেমন ভোট দিতে বা মানে সরকার তখন বাধ্য তাকে ভোটার করাইতে, আমরাও আশা করি এই স্বাবলম্বী সংগঠনের দাবি পূরণ করার জন্যে সরকারও বাধ্য থাকিবে।
আচ্ছা, আগামী দিনে কি দেখা যাবে এই আন্দোলন আরো বড় হচ্ছে?
যদি আমার আন্দোলন সম্পূর্ণ না হয়, আগামী দিনে এর থেকে আরও বৃহত্তর আন্দোলন হবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
आज सुबह जोराई रेलवे स्टेशन में एजिटेशन हुआ था और लगभग तीन हज़ार चार हज़ार के आसपास लोग आया था और उन लोगों से हम नेगोशिएट की, किया था और बर्मन जी से जो भी उनका डिमांड या राइट हम लिखित रूप में लिया है और आ, उस डिमांड्स को हम कंसर्न डिपार्टमेंट को पहुंचा देंगे। और आ, बर्मन जी ने एक मीटिंग के लिए भी रिक्वेस्ट किया था, हम ऊपर लेवल को पहुंचा देंगे उनका रिक्वेस्ट। Thank you.
Sir, आपका शुभ नाम?
Ravi Teja. Ravi Teja.
এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির ড্যামরো ফার্নিচার হাব। আপনার ঘর আপনার পছন্দ, ফার্নিচারের ক্ষেত্রে যেন কোনো আপোষ নয়। ডামরো ফার্নিচার হাবে প্রতিটি পণ্যেই রয়েছে সঠিক মূল্য এবং দুর্দান্ত ডিজাইন। বেডরুম হোক বা drawing room, study room, kitchen বা ডাইনিং রুমের জন্য পছন্দের সব ধরনের ফার্নিচার পাবেন ডামরো ফার্নিচার হাবে। ডামরো ফার্নিচার হাবে আপনার জন্য রয়েছে বিশেষ অফার। যে কোনো ফার্নিচার কেনার উপরে পাচ্ছেন চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা Damro furniture hub, B S road north, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন nine four three four eight one two zero zero six এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে।
মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।